আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, এর আগে আমরা ডলি আপুকে নিয়ে দুইটি ভিডিও করেছি, তখন তার বাচ্চার কথা ওই ভিডিও সেই ভিডিওতে বলেছেন, কিন্তু আমরা তার বাচ্চাকে তখন তার নানুর কাছে থাকার কারণে আমরা তার বাচ্চাকে দেখাতে পারিনি। আজ আমরা এসেছি এবং তার বাচ্চা সহকারে একটি ভিডিও করার জন্য। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভাইয়া ভালো।
আচ্ছা, এর আগে আপনার তো বাচ্চা বলছেন আপনার আপনার মায়ের কাছে আছে, হ্যাঁ?
জি।
তো এখন তো আপনার বাচ্চা আছে, সে তো খুব দুষ্টামি দুষ্ট নাকি?
জি, জি, দুষ্টু, জি।
আচ্ছা, আপনার এখন এই বাচ্চা নিয়ে কি পরিকল্পনা বা একটু যদি আমাদেরকে বলেন।
কি পরিকল্পনা?
মানে আপনি এর আগের প্রতিবেদনে বলছেন যদি বাচ্চা সহ কেউ যদি আপনার দায়িত্ব নেয় তাহলে আপনি,
জি।
সম্মানিত দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন, কারণ বাচ্চাটা স্থির হচ্ছে না, আমরা একটু বাচ্চাটা দেখানোর জন্য নিয়ে আসছি। তবে বাচ্চা, আচ্ছা, এখন বাচ্চাটা খুব দুষ্টামি করে, কিন্তু তার আম্মু তো সেভাবে কথাই বলতে পারছেন না। আচ্ছা, এই বাচ্চার কি কোনো টাকা পয়সা দেয় ওর বাবা, বাচ্চার খরচ?
না, বাচ্চার তো কোনো যোগাযোগই নাই। ও কোনো ফোন দিয়েই কোনো খবর নেয় না।
আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনার বাচ্চাটাকে যখন বড় হবে ধীরে ধীরে, তো আপনাকে স্কুলে দিতে হবে, ভালো ওকে মানুষ করতে হবে মানুষের মতো, তো এই সেই বিষয় নিয়ে আপনি কোনো কিছু চিন্তা ভাবনা করেছেন?
জি।
কি ধরনের চিন্তা ভাবনা করেছেন? আপনার সন্তানটাকে আপনি কি বানাতে চাচ্ছেন? কি ধরনের এ, সমাজে আপনি ওকে এ, বড় করতে চাচ্ছেন?
হুম। এই পরিকল্পনা যে আছে যে আমিও তো জীবনে যেহেতু আমি পড়ালেখা করতে পারি নাই, মানুষের মতো মানুষ হই নাই, তো আমার অনেক বড় আশা, অনেক বড় কল্পনা যে আমার বাচ্চাটাকে আমি কিছু খাবো আর কিছু ওর জন্য আমি রাখবো, যে ওকেও আমি যাতে মানুষের মতো মানুষ করতে পারি বা ওকেও যাতে পাঁচজনের মধ্যে যাতে একজন করতে পারি, আমার সেরকম আশা আছে। জানি না আল্লাহ কি রাখছে আমার ভাগ্যে। আমার ভাগ্যে যাতে প্রথম থেকেই কষ্ট কষ্ট কষ্টই দিন যায়, কিন্তু আমারও অনেক আশা আছে যে আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছে, যেহেতু আমার স্বামী আমার সন্তানটাকে বুঝলো না, ও সন্তানকে ত্যাগ করে চলে গেছে। তো আমার আশা আছে যে আল্লাহ, আমি এই দোয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ আমি খাই বা না খাই, আমার বাচ্চাটাকে আমি মানুষের মতো মানুষ যাতে করতে পারি, দশজন পাঁচজনের মধ্যে যাতে একজন করতে পারি, আমার এরকম আশা আছে। আর ভাইয়ারাও যাই সাহায্য করছে তার মধ্যে থেকে আমি কিছু খাবো, আমি কিছু আমার বাচ্চাটার জন্য রাখবো, আমার সেরকম আশা।
আপনার কোলে যে বাচ্চাটা আমরা দেখতেছি তার সে মেয়ে না ছেলে?
ছেলে।
ছেলে। তার নাম কি?
জি, মোহাম্মদ সাকিব।
মোহাম্মদ সাকিব।
জি।
খুব সুন্দর নাম, মোহাম্মদ সাকিব, খুব সুন্দর নাম। উনি ও কি ভাত খেতে পারে?
জি, উনি ভাতও খায়, এখনো দুধ খায়, দুধও সারে নাই।
এখনো বুকের দুধ খায়?
জি।
মানে বুকে দুধের পাশাপাশি ওকে আপনি ভাত খাওয়াচ্ছেন, আলগাও খাওয়াচ্ছেন।
ওকে আলগাও খাবাই, হ্যাঁ, খিচুড়ি খাবাই, সুদ ইয়া খাবাই, দুধ খাবাই, আলগা দুধও খাবাই, এই আর কি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা, এখন এই যে বাচ্চা সহকারে ধরেন আপনার জামাই কি এর জন্য তো কোনো টাকা পয়সা খরচ দিচ্ছে না বা আপনার যোগাযোগও করছে না, তাই না?
না না।
হ্যাঁ, কিন্তু এখন এই যে বাচ্চা নিয়ে আপনি মনে করেন কতদিন এইভাবে থাকবেন? বা আপনার বাবা বললেন ভিক্ষা করে, মা অসুস্থ, হ্যাঁ, আপনাদের একটু থাকার জায়গা নাই।
জি জি জি।
এই যে এর আগের প্রতিবেদন আপনি বলছেন একটি সেলাই মেশিন পেলে, এখন পর্যন্ত কি সেলাই মেশিন পেয়েছেন?
না, পাই নাই, সেলাই মেশিন পাই নাই।
সেলাই মেশিন পাননি। এমনি অনেকে কি আমাদেরকে বলছে, অনেকে আশ্বাস দিচ্ছে, কিন্তু অনেকে তো দেয়নি।
না, দেয় নাই।
আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা এর এর আগে দুইটি প্রতিবেদন করেছি, তখন বললেন যে তার বাচ্চা তার বাচ্চা আমরা তার বাচ্চা তার নানুর সাথে গিয়েছিল, তখন কিন্তু তার বাচ্চাকে আমরা দেখাতে পারিনি। আমরা এবার তার বাচ্চা সহকারে আপনাদের সামনে হাজির আছি। আর বাচ্চাটা খুব দুষ্টামি করতেছে। হ্যাঁ, আমরা একটু বাচ্চাটাকে সরিয়ে ফেলছি বা বলে তারপরে তার কথাগুলো শুনছি আমরা।
দর্শক, বাচ্চাটি খুবই দুষ্ট, বয়স কম তারপরেও খুবই দুষ্ট, তাই আমরা বাচ্চাটিকে সরিয়ে দিয়েছি। এখন আমরা বাচ্চার আম্মুর সঙ্গে কথা বলবো। তো ডলি আপু, আপনার বাচ্চাটা তো খুব সুন্দর ফুটফুটে একটা বাচ্চা, কিন্তু বাচ্চাটা খুব দুষ্ট, তাই আমরা বাচ্চাটাকে সরিয়ে দিয়েছি।
জি জি
তো আপনার বাচ্চার বিষয় নিয়ে আপনার ভবিষ্যতের পরিকল্পনা তো আমাদেরকে জানিয়েছেন, তো আপনার বিষয়ে আমরা জানতে চাচ্ছি।
জি।
তো আপনার এই সন্তান সহকারে যদি আপনার জীবনে কেউ আসে বা, তাহলে আপনি কি করতে চাচ্ছেন?
হ্যাঁ, জীবনে যদি বললামই তো, জীবনে যদি আমি এমন, যেহেতু আমি একবার বলে না মানুষের ধাক্কা খাইলে আকল হয়, আমি যেহেতু একবার বিয়ে করছি আমার জীবনে সুখ আসে নাই, তো আমি আল্লাহর কাছে এই দোয়াই করি যাতে দ্বিতীয়বার আমার এরকম না হয়। আমি যদি এরকম ভালো মনের যদি আমি কাউকে পাই যে তোমার বাচ্চাটাকে ও নিজের মনে করে মনে করবে যে নিজের সন্তান, আমি যদি এরকম মন মনের যদি কাউকে পাই তাহলে আমি বিয়ে করার ইচ্ছা আছে, ওকে করব বিয়ে।
আচ্ছা, আপনি তো বারবার বলতেছেন আপনি জীবনে কখনো সুখ পাননি। আসলেও কি আপনি ছোটবেলা থেকে কখনো আপনার কপালে সুখের ছোঁয়া লাগেনি?
না।
তো কি কি ধরনের কষ্ট করেছেন আমাদেরকে একটু বলেন না।
মানে ছোটবেলা মানুষের বাসায় কাজ করছেন বলছেন, হ্যাঁ, তো কাজ করার অভিজ্ঞতাগুলো বলেন, যেন মানুষের বাসায় কাজ করলে তো অনেক সময় দেখা গেছে অনেক ফ্যামিলিতে বা বড় লোকের বাসায় কাজ করলে অনেকে ধরেন কেউ ভালো প্রস্তাব দেয়, কেউ খারাপ প্রস্তাব দেয়, বা আপনি এইরকম কোনো কিছু কি ইয়েতে পড়েছেন কিনা?
জি।
মানে অনেকে ধরেন খারাপ প্রস্তাব দেয়।
হ্যাঁ, ও যারা বাসায় কাজ করতাম ওরাও না ওইরকম কোনো খারাপ কিছু আমি পাই নাই কোনো সময়। ও যারা যাদের বাসাতে কাজ করতাম ওরা আমাকে নিজের সন্তানের মতোই দেখতো। আর যদি এরকম পরিস্থিতি আসতো তাহলে কি আর মানুষের বাসায় কাজ করতে পারতাম? আমি এতটুকু বড় হয়েছি, এরকম আমি খারাপ কোনো প্রস্তাবও পাই নাই। আর যাদের বাসাতে কাজ করছি ওরাও আমাকে নিজের সন্তানের মতনই দেখছে, দেখে আমার মামার বাড়িতেই বড় হয়েছি আর কি, এভাবে কষ্ট বিষ্ট করেই।
আচ্ছা, একটি জিনিস আমি শুনতে চাচ্ছি, সেটা হলো কি, ধরেন আপনার তো কষ্টের কথাগুলো শুনছি, কখনো কি কোনো কাউকে আপনার ভালো লেগেছে বা কখনো কারোর সাথে কি আপনার রিলেশন হয়েছে?
জি। না, এটা আমার জীবনে কখনো হয় নাই।
কখনো হয়নি? কাউকে কখনো ভালো লাগে?
না, কাউকে
মানুষের জীবনে তো অনেক সময় অনেক কাউকে ভাগ না কাউকে ভালো লাগে,
লাগে লাগাও মানে আমি কারোর সাথে জীবনে কোনো রিলেশন করি নাই আর কি।
ভালো লাগেনি কাউকে?
প্রস্তাব দিল, ভালো লাগছে, ভালো লাগছে কখনো বলতে পারি নাই। বাবা মার দিকে তাকাইয়াছিলাম যে আমার বাবা মা হয়তো মনে কষ্ট পাবে যদি আমি নিজের ইচ্ছাতে কিছু করি, ওরা তো আমাকে খুব কষ্ট করে মানুষ করছে বা আমিও অনেক কষ্ট করছি। তো আমি ওদের দিকে তাকাইয়া ভালো লাগলেও কোনো কখনো কাউকে বলি নাই বা নিজস্ব কোনো রিলেশনও করি নাই, সেরকম আর কি।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা শুনেছেন, আহ, ছোটবেলা থেকে যে নিজের লাইফটা আহ, মামার বাড়ি বা মানুষের বাড়িতে কাজ করে বড় করেছেন, কিন্তু সুখের আশায় বিয়ে করেছেন, কিন্তু জামাই দুই বছর ঠিকঠাক থাকার পরও কি- কিন্তু পরবর্তীতে কিন্তু আর ঠিক ছিল না, কারণ জামাই নেশাগ্রস্ত হয়ে গেছেন। এরপর থেকে তার জীবনে একের পর এক অন্ধকার নেমে আসে। আপনারা তার সন্তানটিকে উম, আমরা দেখিয়েছি বা দেখলেন কি ফুটফুটে একটা বাচ্চা, কে- এটা কেমন বাবা হতে পারে এবার আপনারা বুঝেন যে এই বাচ্চার খোঁজ খবর নিচ্ছে না। কিন্তু এই বোনটি একটি কথা বারবার বলছেন, আমাদের বিগত দুইটি প্রতিবেদনও বলছেন যে তিনি যদি ভালো কোনো কাউকে পান বা তার যদি সন্তান সহ কেউ যদি তার দায়িত্ব নিতে চায় তাহলে তিনি হয়তো সেটা অ্যাকসেপ্ট করবেন বা ভেবে দেখবেন বিষয়টা। হ্যাঁ, তো আপু, এই যে আপনার এখন তো আপনি কোনো কাজে যেতে পারেন না এই বাচ্চা রেখে, নাকি?
জি।
মানে কোনো কাজ করতে পারেন?
পারি না, না পারি না, যেহেতু বাচ্চা দুধের শিশু, ওরে রাইখা কোনোখানে কাজে যাইতে পারি না, কিছুই করতে পারি না।
আজকে আজকে কি খেয়েছেন? দুপুরে রান্না হয়েছে বাসায়?
রান্না হয়েছে, পান্তা ভাত ছিল, পান্তা ভাত খাইছি সকালে। আর দুপুরে রান্না করছি আলু ভর্তা ডাল রান্না করছি আর কি।
আচ্ছা, এ, গরুর মাংস খেয়েছেন কতদিন হয়েছে শুনি একটু?
গরুর মাংস এই তো হঠাৎই যদি ভাগ্যতে মিলে আর কি, হঠাৎই রান্না করি।
নাকি ওই যে কোরবানি খেয়েছেন আর খেতে পারেন?
না, কুরবানির পরও খাইছি।
খাইছেন?
জি।
মানে কিনে এনে খেয়েছেন নাকি বাবা কিভাবে খেয়েছেন?
এই তো কিনে আইনাই মাঝে মধ্যে আর কি, কিনে আইনেও খাইতাম। তারপরে এমন আছে যে কারো বাড়ি থেকে আমার বাবাও নিয়ে আসতো, তো এরকমভাবে আর কি খাইতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আপনার সন্তানকে তো আপনি এখন কি খাওয়ান? মানে
আমার সন্তানকে ও বুকের দুধ খায় আর ওই খিচুড়ি খাবাই রান্না কইরা,
আচ্ছা, মানে আপনার বাবার এখন যে যে ভিক্ষা করে যে টাকাটা ইনকাম করে এর উপরে আপনাদের।
এর উপরে চলতেছি। আর প্রতিবেদন দেওয়ার পরে কিছু সাহায্য পাইছি, ওইগুলাই দিয়েই চলতেছি কোনোভাবে আর কি। সেরকম কোনো সাহায্য পাই নাই আমি, কিছু পাইছি।
আচ্ছা, সেরকম কোনো। আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন এই অসহায় বোনটিকে নিয়ে আমরা আহ, ক- মানে এর আগেও দুইটি প্রতিবেদন করেছি, তখন তার জীবনের গল্পগুলা তিনি স- বলেছেন। আসলে আহ, দেখা গেছে এই প্রথম সে ক্যামেরার সামনে আসছেন, হয়তো কথাগুলা সেভাবে গুছিয়ে বলতে পারেন না, কিন্তু অনেক মানুষের তো আছে যে তাদের কষ্টগুলো হয়তো ওইভাবে সেভাবে প্রকাশ করতে পারে হয়তো, কারণ তিনি তো ছোটকাল থেকে ভালো কোনো পরিবেশে ছিলেন না, আহ, মামার বাড়িতে ছিলেন, মানুষের বাসায় কাজ করেন এবং সেইভাবে আসতে পরে বিয়ে হয়ে গেছে। আচ্ছা, বিয়ে হয়েছে আপনার কত বছরে?
বিয়ে হয়েছে উম পনেরো বছর, পনেরো বছর যখন আমার বয়স তখন আমার বিয়ে হয়েছে।
মানে আপনি খুব বাল্য বয়সে বিয়ে হয়েছে, মানে তখন আপনি কি এই যে এত কম বয়সে বিয়ে দেওয়ার কারণটা কি?
জি, বাবা মাই দিয়ে দিছে আর কি বিয়ে।
মানে
আমিও আর অমত করি নাই ওদের উপর, ওদের কথার উপরে কোনো কথা বলি নাই আর কি, ওরাই দেখে দিয়ে দিছে বিয়ে।
মানে বাবা মা যে যেটা দিয়েছে মা সেটাই আপনি মেনে নিয়েছেন।
যেহেতু বাবা মা চিন্তা করছে এইটাই যে সব কিছু দিতে পারলো তো মেয়েকে ইজ্জত দিতে পারবো না, ইজ্জত থাকতেই আমি ওকে বিয়ে দিয়ে দিই, ওইটা ভাইবে বিয়ে দিয়ে দিছি আর কি।
আচ্ছা ডলি আপু, এই প্রতিবেদন দেখার পরে আপনার এ, স্বামী যদি আবার পুনরায় আপনার জীবনে ফিরে আসে তাহলে কি তাকে আপনি গ্রহণ করবেন?
জি। ও ও তো এখনো তো পাই নাই কোনো পাত্তা বা আসে নাই। যদি প্রতিবেদন দেখার পরও যদি ও আসে, যেহেতু আমার বাচ্চা একটা আছে, ও যখন আব্বু আব্বু বলে ডাকে তখন আমারও খুব কষ্ট হয়। তখন ভাবি যে আসলে যদি ও ফিরে আসতো, আমারও এরকম কোনো আশা আছে, কিন্তু ও তো আর আমার আশা তো আর পূর্ণ হয় নাই, ও আসে নাই। যদিও আসে, যদি আগের মতনই যদি চলে তাহলে আর কি করার। তো ও তো বাচ্চা একটা আছে, ওর অধিকার আছে আসার, কিন্তু আমার আর ইচ্ছা নাই ওর কাছে যাওয়ার, যেহেতু ও ভালো হবে না কোনো সময়। আমি অনেকবার ওর সাথে ধৈর্য ধরে থাকছি, দেখছি ও আমার সন্তানটাকে ফালাইয়াও চলে গেছে, তো ও আর কি মায়া। আমার বিশ্বাস হয় না যে ও কখনো ভালো হবে বা আমাকে ভালো ভালো করে নিয়ে চলবে। আমার ইচ্ছা নাই ওর কাছে যাওয়ার।
আহ, সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা শুনলেন আহ, মানে কতটা হতাশা নিয়ে বা কতটা আহ, কষ্ট নিয়ে এই কথাগুলো এই বোনটি ক- করছেন বলছেন। আহ, দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হাজির হবে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।